আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি চলে গেলাম উপজেলা পানি সম্পদ হাসপাতালে আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য ভ্যাকসিন আনার জন্য। তো ওখান থেকে ভ্যাকসিন নিয়ে হচ্ছে বাইরে বেরিয়ে হচ্ছে ভাবলাম একটা ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই ওষুধগুলো নিয়ে হচ্ছে আমি সোজা চলে যাব আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে গিয়ে হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিনগুলো করব। হাসপাতালটা আমাদের বাড়ির পাশেই অবস্থিত, বেশি দূরে না, যার কারণ হচ্ছে আমাকে বেশি কষ্ট করতে হয় না। আমি হচ্ছে খুব তাড়াতাড়ি ভ্যাকসিনগুলো নিয়ে আর ওষুধগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো বাড়িতে গিয়ে ভ্যাকসিনগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। দুঃখজনক বিষয় এটা যে আমি ভিডিও করছিলাম কিন্তু ভুলবশত ডিলিট হয়ে গেছে। তবে ভ্যাকসিনটা গুলতে হয়। তো এটা নিয়ে ভবিষ্যতে পরবর্তীতে আরও একটা ভিডিও আপনাদের সামনে হাজির করব।
হচ্ছে আমি আমার খামার থেকে প্রত্যেকটা হাঁস একটা একটা করে বাইর করে আলাদা একটা খাঁচায় নিলাম, যার কারণ হচ্ছে এতগুলো হাঁসের ভিতর থেকে ভ্যাকসিন দিলে বুঝতে পারবো না যে কোনটা হাঁসকে ভ্যাকসিন দিলাম। যার কারণ হচ্ছে আমি হাঁসগুলোকে বাইরে একটা আলাদা একটা খাঁচায় নিয়ে সবগুলো হাঁসের বাচ্চাকে নিয়ে নিলাম। তো এরপর হচ্ছে আমি হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব। তো হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করতে করার নিয়ম হচ্ছে যে যে কোনো একটা রানের মাংসে দিতে হবে। তো যার কারণ হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে ভালোভাবে ধরে তো রানের মাংস দিয়ে দিব। তো আমি জানি না আমার ভ্যাকসিন করা সঠিক হয়েছে কিনা। আমি হচ্ছে ছোট একটা সিরিজ নিছি ইঞ্জেকশনের, তো এটা দিয়ে আমি হাফ এম এল করে দিয়েছি, কিন্তু আমার এটা সঠিক হয়েছে কিনা আমি তা জানি না শিওর। আমি হচ্ছে প্রত্যেকটা হাঁসের বাচ্চাকে ভ্যাকসিনটা ভালোভাবে করে নিলাম। তো ভ্যাকসিনগুলো করতেছি। তো আমি বুঝতেছি না যে আমার হাঁসের বাচ্চাগুলো এর আগেও কিছু হাঁসের বাচ্চা মারা গিয়েছে। তো এই হাঁসের বাচ্চাগুলো আমার মনে হয় ঠান্ডা লেগেছে, যার কারণে হচ্ছে এই রোগটা আসছিল। তো অতিরিক্ত চুনা পায়খানা করতেছিল তারা। আমি তাড়াতাড়ি হচ্ছে ওদের জন্য ওষুধের ব্যবস্থা করি, যার কারণে এই হাঁসের বাচ্চাগুলো একটু সুস্থ হয়ে গিয়েছে। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমার চীনা হাঁসের বাচ্চাগুলো একটা হাঁসের বাচ্চাও বাঁচে নাই, আমার সবগুলো চীনা হাঁসের বাচ্চাই মারা গিয়েছে। তো ওদেরকে আমি বাঁচাইতে পারি নাই, তো যার কারণে হচ্ছে অনেক কষ্ট লাগছিল। এত ছোট থেকে হাঁসের বাচ্চাগুলোকে বড় করে এরপর যদি হাঁসের বাচ্চাগুলো মারা যায় তো কার না মন খারাপ হবে। তো যাই হোক, আল্লাহর ভরসা, আল্লাহ বলছে ধৈর্য ধরতে। আশা করি এখন হয়তো গিয়েছে, আল্লাহ ভবিষ্যৎ আরও বেশি করে দিবে, এটাই মনের ভিতরে আশা। তো ভবিষ্যতে আরও অনেক বড় করে, ভবিষ্যতে আরও খামারটাকে আরও অনেক বড় করব, এটাই হচ্ছে পরিকল্পনা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।